নমস্কার, আজ আমি আবারও মানুষের শরীর সম্পর্কে কিছু সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। পুরুষদের শরীরে সাধারণত রক্ত স্বল্পতা হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর ভিটামিন B12 এর অভাবে। মানুষের শরীরে ঘামের প্রধান কাজ কি? সঠিক উত্তর দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। মানুষের শরীরের ব্লাড ব্যাংক বলা হয় কোন অংশকে? সঠিক উত্তর প্লীহাকে। মানুষের চোখের যে অংশটি দান করা হয় তার নাম কি? সঠিক উত্তর কর্নিয়া। মানুষের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? সঠিক উত্তর অ্যাড্রিনালিন গ্রন্থি। মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থির নাম কি? সঠিক উত্তর লিভার। মানুষ শারীরিকভাবে শীর্ণতা হয় কিসের অভাবে? সঠিক উত্তর প্রোটিনের অভাবে। মানুষের শরীরে যকৃতে কোন ভিটামিন সঞ্চিত থাকে? সঠিক উত্তর ভিটামিন এ। মানুষের শরীরের রক্তে সুগারের স্বাভাবিক তাপমাত্রা কত? সঠিক উত্তর 80 থেকে 120 গ্রাম অবলিক 100 সিসি। মানুষের শরীরে ফুসফুস ও দেহের সর্বাঙ্গে রক্ত একবার সংবহন করতে কত সময় লাগে? সঠিক উত্তর 22 থেকে 23 সেকেন্ড। লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেশি হওয়াকে কি বলে? সঠিক উত্তর পলিসাইথেমিয়া। হু এর রিপোর্ট অনুযায়ী কোন রোগে প্রতি বছর সবথেকে বেশি সংখ্যক লোক মারা যায়?
সঠিক উত্তর যক্ষ্মা। মানুষের হার্টবিট মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর স্টেথোস্কোপ। এক মিনিটে মানুষ নিঃশ্বাস কতবার নেয়? সঠিক উত্তর 16 থেকে 18 বার। ইসিজি মানুষের শরীরে কোন রোগ নির্ণয়ে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হৃৎপিণ্ডের রোগ নির্ণয়ের জন্য। মানুষের টিবি রোগে কোন টিকা দেওয়া হয়? সঠিক উত্তর বিসিজি। মানুষের দেহে সাধারণ রক্তচাপের মাত্রা কত? সঠিক উত্তর 120/80 mmHg। মানুষের শরীরে কোন অংশকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? সঠিক উত্তর পিটুইটারিকে। মানুষের শরীরে লোহিত রক্তকণিকার জীবনকাল কত দিন? সঠিক উত্তর 120 দিন। মানুষের মূত্রের রং হলুদ হয় কেন? সঠিক উত্তর ইউরোক্রোমের জন্য। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।